2026 সালে সাধারণ মানুষ আবার ভেবে দেখবেন যে তারা ভুল স্যালাইনে মরবেন না সুস্থ জীবন যাপন করবেন একটা অল্টারনেট কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় এনে, এটা মানুষের ওপর। উন্নয়নের নৌকায় চড়লে ভুল স্যালাইন শরীরের মধ্যে যাবে, প্রসূতির মৃত্যু হবে, রুগীদের মৃত্যু হবে। একটা মৃত্যুপুরীতে বাংলাকে পরিণত করার মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন বা শাসক দলের যে প্রয়াস, সেটা আমরা পদে পদে টের পাচ্ছি। ভুল স্যালাইন দেওয়াটা তো একটা ছোটোখাটো ব্যাপার, পেটের মধ্যে ছুরি রয়ে যায়, পেটের মধ্যে গ্লাভস রয়ে যায়, আমরা দেখেছি রক্তমাখা গ্লাভস খুঁজে পাওয়া যায়, কত কিছু হচ্ছে। তো এটা অবাক হচ্ছেন কেন? বাংলার মানুষ এসবে আর অবাক হয় না। বড় ঘটনা তাই মিডিয়াতে এসে গেছে। এরকম হয়তো মাসে একটা করে স্যালাইনে মারা গেলে হাসপাতাল হয়তো বলতো স্বাভাবিক মৃত্যু, বাড়ির মানুষও মেনে নিত। কিন্তু এখানে যেহেতু একসঙ্গে এতজন অসুস্থ হয়ে পড়েছে, এটা সংবাদ মাধ্যমের চোখে এসছে। তাই এই স্বাস্থ্য ব্যবস্থাই মমতা বাংলার মানুষকে উপহার দিচ্ছেন, এটাই হচ্ছে কথা। একটা গ্যাংয়ের, তৃণমূল তো কোনো রাজনৈতিক দল না, এটা একটা গ্যাং। তা গ্যাংয়ের মধ্যে গ্যাং ওয়ার হবে, একে অন্যকে খুন করবে ভাগ বাটোয়ারার জন্যে। ডাকাত দলের মধ্যে দেখবে এক ডাকাত দলের মধ্যে 10টা সদস্য থাকলে যদি 10 জনের মধ্যে সমান ভাগ না হয়, একে অন্যকে খুন করে ফেলে। ডাকাত দলের মধ্যে যেরকম ওয়ার হয়, তেমনি তৃণমূল কংগ্রেস তো একটা গ্যাং, গ্যাং ওয়ারের লোক মারা যাবে, এতে অস্বাভাবিকতার কিচ্ছু নেই।
মানে একাধিক কোমায় চলে গেলেন, একজন মারা গেলেন, 49 জন অসুস্থ, মানে এটা ছোটোখাটো বিষয় হতে পারে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের তাই নিয়ে কি কোনো হেলদোল আছে? আমি জানি না, গতকাল বা পরশু এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেই বোধহয় স্বাস্থ্যমন্ত্রী, তা মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছেন কি না আমি জানি না। তবে রাজ্য প্রশাসনের এইসব বিষয়ে কোনো হেলদোল নেই, কারণ রাজ্য প্রশাসন নিজেই তো জানে যে কিভাবে তারা স্বাস্থ্য ব্যবস্থাকে কিছু কিছু স্বার্থান্বেষী মানুষের কবলে খপ্পরে ফেলে দিয়েছেন, স্বাস্থ্য ব্যবস্থাকে পায়ের তলায় পিষে মারা হয়েছে এবং তার নবতম উদাহরণ হচ্ছে আরজিকর কাণ্ড। এবং আরজিকর কাণ্ডের সঙ্গে জড়িত আর যা যা অর্থনৈতিক দুর্নীতি হচ্ছে সেটাই বাংলার স্বাস্থ্য ব্যবস্থাকে তুলে ধরা।
রাজনীতিবিদরা তারা তো সরকারি হাসপাতালে খুব একটা চিকিৎসা করান না, কিন্তু সাধারণ মানুষরা তো সরকারি হাসপাতালে যায়। তো সেখানে গিয়ে দেখতে পাচ্ছে যে ভুল স্যালাইনের জন্য প্রসূতির মৃত্যু, অসুস্থ, মানে কি চলছে বলুন তো?
না, এটাই তো এগিয়ে বাংলা, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এগিয়ে বাংলা, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ব্যবস্থা, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপার স্পেশালিটি হসপিটাল, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নৌকা। দেখুন, মৃত্যু চারিদিকে আসবে, নানা রকমভাবে মৃত্যু আসবে। শাহজাহানরা গ্রামের গরিব সরল মানুষদের মৃত্যু ডেকে আনবে, চাকরি প্রার্থীরা চাকরি না পেয়ে আত্মহত্যা করবে, তার মাধ্যমে মৃত্যু হবে।
ধর্ষিতারা মৃত্যুবরণ করবে বা মৃত্যু লাভ করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে, এটাই স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে দুর্নীতির কবলে ফেলে ধীরে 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 বাংলাকে মৃত্যুর কবলে নিয়ে যাচ্ছে। এই হাসপাতালগুলো অনেকে অনেক ধরনের কথা বলে, কোনো হাসপাতালে সুন্দর গেট বানিয়ে দিয়ে বলা হয় সুপার স্পেশালিটি হাসপাতাল। ওদের যে ফেয়ার প্রাইস শপ আছে, সেই শপে গেলে আপনি অর্ধেক ওষুধ পাবেন না। এখনও দালাল চক্ররা বিভিন্ন হাসপাতালের মধ্যে অ্যাক্টিভ হয়ে রয়েছে, ভর্তি হওয়ার জন্যে তাদের ধরতে হয়। বেশি দূর যেতে হবে না, কলকাতা শহরে যে সুপার স্পেশালিটি হসপিটাল বা অত্যন্ত সম্মানের সঙ্গে লোকে যে হাসপাতালকে দেখে, পিজি হাসপাতাল, আপনি পিজি হাসপাতালে শাসক দলের কোনো রেকমেন্ডেশন ছাড়া আপনি বেড পাবেন না। এইভাবেই স্বাস্থ্য ব্যবস্থা চলছে পশ্চিমবঙ্গে। ভুল স্যালাইন দেওয়াটা তো একটা ছোটোখাটো ব্যাপার, পেটের মধ্যে ছুরি রয়ে যায়, পেটের মধ্যে গ্লাভস রয়ে যায়, আমরা দেখেছি রক্তমাখা গ্লাভস খুঁজে পাওয়া যায়, কত কিছু হচ্ছে। তো এটা অবাক হচ্ছেন কেন? বাংলার মানুষ এসবে আর অবাক হয় না। হচ্ছে।
অভিযোগ করা হচ্ছে স্যালাইন জাল, কিন্তু সেই স্যালাইন কোম্পানি, যে ওষুধ কোম্পানি, তারা কালো তালিকাভুক্ত ছিল, তারপরেও কিভাবে সরকারি হাসপাতালের বরাত পেতে পারে?
চারিদিকে যদি সন্দীপ ঘোষ থাকে, সব হাসপাতালে যদি, যেমন সব জায়গায় একটা করে শাহজাহান আছে, সব পাড়াতে, সব মহকুমাতে, সব গ্রামে, সব জেলায় একটা করে শাহজাহান আছে, সব হাসপাতাল এবং হেলথ সেন্টারে এই শাসক দলের ঘনিষ্ঠ কোনো না কোনো সন্দীপ ঘোষ বসে আছে, যারা অরিজিনাল ওষুধকে পাচার করে দিয়ে জাল ওষুধ কিনছে, ফলস বিলিং করে কোটি কোটি টাকা নিজেরা এবং তৃণমূল কংগ্রেসের নেতারা ভাগ করে নিচ্ছে। সেই জন্য আজকে রুগীদের এই অবস্থা।
সেখানে দাঁড়িয়ে স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, সেটাই তো কথা। বিষয়টা দেখুন, আপনারা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে একটা ছবি এঁকেছিলাম আজ থেকে 20 বছর আগে, 25 বছর আগে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কোথায়? এখন তো উনি ওনার দলকে বাঁচাতে ব্যস্ত। এবার দলকে বাঁচাতে হলে কি হবে? দেখুন, তৃণমূল কংগ্রেসের তো কোনো রাজনৈতিক আইডিওলজি নেই, পলিটিক্যাল আইডিওলজি নেই। তাহলে দলটাকে একত্রিত রাখতে হলে কি করতে হবে? ভাইপোর একধারে ভাইপোর বিরোধিতা করতে হবে, দলটা যেহেতু আড়াআড়ি ভাগ হয়ে গেছে, আর একধারে যথেচ্ছভাবে সেটা চাকরি বিক্রি হোক, কয়লা, গরু, বালি এগুলো হোক, বা ওষুধের তস্করি হোক, বা জাল ওষুধের ব্যবসা হোক, কোনো না কোনোভাবে মানুষকে পয়সা রোজগার করা, যারা শাসক দলের সঙ্গে খুব কাছাকাছি আছে, সেই সব আমলা এবং অফিসারদের থেকে শুরু করে সাধারণ মানুষ, তাদের শাসক দলের এই কুকীর্তির মধ্যে জড়িয়ে ফেলতে হবে। তাই প্রতিটি হাসপাতালেই আপনি ভালো করে খোঁজ নিয়ে দেখুন, কোথাও না কোথাও কিছু না কিছু হচ্ছে। এটা বড় ঘটনা, তাই মিডিয়াতে এসে গেছে। এরকম হয়তো মাসে একটা করে স্যালাইনে মারা গেলে হাসপাতাল হয়তো বলতো স্বাভাবিক মৃত্যু, বাড়ির মানুষও মেনে নিত। কিন্তু এখানে যেহেতু একসঙ্গে এতজন অসুস্থ হয়ে পড়েছে, এটা সংবাদ মাধ্যমের চোখে এসছে। তাই এই স্বাস্থ্য ব্যবস্থাই মমতা বাংলার মানুষকে উপহার দিচ্ছেন, এটাই হচ্ছে কথা।
এই যে মেদিনীপুরের ঘটনা, এত বড় একটা ঘটনা, সেখানে দাঁড়িয়ে আপনি বলছেন যে একসঙ্গে অনেকগুলো ঘটছে বলে সামনে এসছে, কিন্তু তারপরেও আপনারা কংগ্রেস কেন রাস্তায় নামছে না বলুন তো?
না, কংগ্রেস রাস্তায় নামছে না কে বলেছে? আজকে মেদিনীপুরে আমাদের যে ওখানকার যে জেলা কংগ্রেস আছে, জেলা কংগ্রেস থেকে আজকে প্রতিবাদ সভা হচ্ছে, ধর্না হচ্ছে। দেখুন, আমরা তো প্রশাসক নই যে আমরা কোনো ইনস্ট্যান্ট অ্যাকশন নেব। আমরা প্রতিবাদ করতে পারি, আমরা এই ঘটনাগুলো মানুষের চোখের সামনে তুলে ধরতে পারি, আমরা নানা রকমের প্রতিবাদ এবং প্রতিরোধের কর্মসূচি নিতে পারি।
একদম
এর চেয়ে বেশি আমাদের তো কিছু করার ক্ষমতা নেই। মানুষ তো ভোট দিয়ে ওদের সরকার তৈরি করেছে, তা মানুষ ভুল স্যালাইনে মারা যাবে, এটা তো মানুষের তৈরি করা বিষয়। আমরা মানুষের দিকে চোখে আঙুল তুলিয়ে, মানুষের চোখের দিকে আঙুল তুলে খালি তাদের এইটুকু বলতে পারি যে দেখুন আপনারা কি ভুল করেছেন, কাদের ক্ষমতায় এনেছেন।
ভুলের প্রায়শ্চিত্ত করছেন এখন মানুষ।
সেটা আমি জানি না মানুষ কি করছে, কারণ গণদেবতার রায়ের ওপরে ভরসা করতে হয়, গণদেবতার সিদ্ধান্তের ওপরে ভরসা করতে হয়, গণদেবতার রায়কে মেনে নিতে হয়। ওনারা যখন মনে করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় রাখবেন, ওনারা রেখেছেন। 2026 সালে সাধারণ মানুষ আবার ভেবে দেখবেন যে তারা ভুল স্যালাইনে মরবেন না সুস্থ জীবন যাপন করবেন একটা অল্টারনেট কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় এনে, এটা মানুষের ওপর।
সুমনদা, আপনার মনে আছে কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক কাঞ্চন মল্লিক, তার স্ত্রীর যখন মানে বাচ্চা প্রসবের জন্য যে হাসপাতালে যখন যাওয়া হয় তখন প্রায় 6 লক্ষ টাকার বিল হয়েছিল।
হুম হুম
সেই টাকা সরকার দেবে কি দেবে না সেই প্রশ্নে আমি যাচ্ছি না। প্রশ্ন হচ্ছে একজন তৃণমূল নেতার বিধায়কের যখন চিকিৎসার প্রয়োজন হয় তখন তিনি বেসরকারি হাসপাতালে যান, 6 লক্ষ টাকা খরচা করতে পারেন, কিন্তু সাধারণ মানুষ তো পারে না।
স্বাভাবিক ব্যাপার, উনি তো শাসক দলের বিধায়ক, বাংলার শাসক দলের নেতা, মন্ত্রী, শান্ত্রী, চারানা, আটানা, 10 পয়সা, 5 পয়সা, এরা প্রত্যেকে পশ্চিমবঙ্গের মাটিতে এরা হচ্ছে VVIP। আপনি দেখেন না, একটা পঞ্চায়েত প্রধান এত বড় গাড়ি চড়ে যে কলকাতা শহরের অনেক ব্যবসায়ীরা ভাবতে পারে না। পঞ্চায়েত প্রধান, একটা গ্রামের পঞ্চায়েত প্রধান বা একটা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, তাদের গাড়ি বাড়ি, তাদের মন্ত্রী শান্ত্রী মানে যারা সঙ্গে থাকে তাদের হাবভাব দেখলে কি মনে হয়? তাদের হাবভাব দেখলে এটাই মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির পয়সায় যাতে দল হৃষ্টপুষ্ট হয় সেই ব্যবস্থা করে দিয়েছে। তাহলে আমরা একটা পঞ্চায়েত প্রধান বা একটা পঞ্চায়েত সমিতির প্রধান সবাইকেই আমরা দেখেছি বিগত দিনে পশ্চিমবঙ্গে নির্বাচিত হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এই ধরনের পয়সা, এই ধরনের কালো টাকার সার্কুলেশন এর আগে কি আমরা কখনো দেখেছি? আমরা আগে কখনো দেখিনি। সেই জন্যই সমস্যা, আর কোনো ব্যাপার না। মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুচারুভাবে পশ্চিমবঙ্গে তার দলকে এবং তার দলের নির্বাচিত জনপ্রতিনিধিদের টাকা কামিয়ে, টাকা রোজগার করে কিভাবে হৃষ্টপুষ্ট হতে হয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস তাদের ভালো করে শিখিয়েও দিয়েছে এবং সেই সুযোগও দিয়েছে।
দাদা, আরও একটা নাম আপনার মনে থাকে, মানিক ভট্টাচার্য। তিনি জেলে যখন ছিলেন তখন তার চিকিৎসার খরচের জন্য তিনি সেই খরচ তোলার জন্য বিধানসভায় আবেদন করেছিলেন, কারণ তিনি একজন বিধায়ক। তাই সেখানে দাঁড়িয়ে এই যে তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, এদের চিকিৎসা ভালো জায়গায় হবে, সেই টাকা বিধানসভায় গিয়ে আবার তোলা হবে, চাওয়া হবে, আর সাধারণ মানুষ এই জাল স্যালাইনে মরবে।
না, আমি তো বলছি কিছু করার নেই এখানে। মানিক ভট্টাচার্য বা এসব নাম বলে কোনো লাভ নেই। তৃণমূলের সঙ্গে সংস্রব থাকলে সে রাজার জীবন যাপন করবে, তৃণমূলের সঙ্গে সংস্রব না থাকলে সে রাজার জীবন যাপন করতে পারবে না, সে হসপিটালে একটা বেডও পাবে না, তাকে দালালদের খপ্পরে পড়তে হবে। এটাই পশ্চিমবঙ্গের কালচার। আর এই পশ্চিমবঙ্গকেই উপহার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু করার নেই।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীও, আর আমরা দেখেছি একাধিকবার পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন, পুলিশ মন্ত্রীর প্রশাসন নিয়ে প্রশ্ন।
পুলিশের এখন কাজ পাহারা দেওয়া নয়, পুলিশের এখন কাজ আইন বলবৎ করা নয়, পুলিশের এখন কাজ লোকাল বিধায়ক, কাউন্সিলর, অন্যান্য শহরে টাউনে কমিশনার, গ্রামের এরিয়ায়, পঞ্চায়েত এরিয়ায় পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের সভাধিপতি, এদের সঙ্গে ব্যবসায়ীদের, কন্ট্রাক্টরদের বসে কিভাবে ভাগ বাটোয়ারা হবে একটা টেন্ডার বেরোলে সেই ব্যবস্থা করে দেয়।
ওটা তো দালালরা করে।
হ্যাঁ, এটা ওনারা সেই রোলটা প্লে করছেন, পুলিশ সমন্বয় করছে। বাংলাদেশে দেখো না এখন সমন্বয়করা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের যে দুর্নীতির টাকা সার্কুলেট হচ্ছে সেটার সমন্বয়কারী হচ্ছে বাংলার পুলিশ, কলকাতার পুলিশ। আসানসোলে কেন, অনেক ছোট ছোট গ্রামে চলে যাও, তৃণমূল নেতাদের সঙ্গে পাইক বরকন্দাজ বেঙ্গল পুলিশের ঘুরে বেড়াচ্ছে, বড় বড় এলএমজি নিয়ে তাদের নিরাপত্তা দিচ্ছে। কারণ ডাকাত দলের, সাধারণ মানুষের তো নিরাপত্তা নেই, কিন্তু ডাকাত দলের সর্দারদের তো নিরাপত্তা দিতে হয়। তাহলে সাধারণ মানুষ বা মানুষের মধ্যে যদি জাগরণ তৈরি হয়, গণজাগরণের সৃষ্টি হয়, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা আক্রান্ত হবে। তা সেই এই ডাকাতগুলোকে পাহারা দিচ্ছে পুলিশ, তৃণমূলী ডাকাতগুলোকে পুলিশ পাহারা দিচ্ছে। এতে অবাক হওয়ার কোনো কারণ নেই। এটাই বাংলা, এই বাংলাই মমতা বন্দ্যোপাধ্যায় উপহার দিয়েছে। এই জন্যেই বাংলার গর্ব মমতা, এই জন্যেই বাংলা এই মেয়েকেই চায়। এটা ওদের অন্তর্দলীয় কোন্দল। ভাইপোর লোক শান্তনু সেন বা শান্তনু সেনকে গ্রেপ্তার করে, সাসপেন্ড করে পিসি ভাইপোকে বার্তা দিয়েছে দল আমার কন্ট্রোলে আছে। আর আরাবুল ইসলামের মতন লোক তো প্রচুর আছে পশ্চিমবঙ্গে। আরাবুল ইসলামকে সাসপেন্ড করেছে ঠিক আছে, ওটা ওই আমাদের চোখে ধোঁয়া দেওয়ার, ধুলো দেওয়ার জন্যে। আরাবুল ইসলামের সাসপেনশন বা তৃণমূল কংগ্রেসের কোনো নেতারই সাসপেনশন কার্যকরী নয়। এই আরাবুলরাই দেখতে পারবে 2-5 বছর বাদে, 2-5 বছরও যেতে হবে না, বিধানসভা নির্বাচনের আগে আগেই আমি তৃণমূলের সৈনিক বলে আবার ময়দানে নেমে পড়বে, নেতৃত্ব দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তখন বুঝবে যে মানুষ এখন নির্বাচনের অন্যান্য জিনিস নিয়ে ভাবতে ব্যস্ত। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ও জানে, সেই জন্যে একটু নিজেদের ইমেজটা হোয়াইট ওয়াশ করলো ওদের সাসপেন্ড করে, কিন্তু এই আরাবুলরা আবার ভবিষ্যতে ফিল্ড।